দেবীর 100 পর্ব, কতটা এক্সাইটেড এবং কতটা সেলিব্রেশন মোডে রয়েছে?
প্রচণ্ড প্রচণ্ড। অ্যাকচুয়ালি যেটা ব্যাপার হচ্ছে যে আমরা ঠিক জানতাম না বা আমরা খেয়াল করিনি যে রিয়েলাইজ
রিয়েলাইজ করিনি যে আমরা এতদিন
আমরা রিয়েলাইজই করিনি, আর এক ঘন্টা আগে আমরা জানতে পেরেছি যে আজকে 100 পর্ব হচ্ছে।
মানে আমাদের যেটা হয়েছে যে এই তো সেদিন শুরু হলো, আমরা শুটিং স্টার্ট করলাম এই তো সেদিন, এর মধ্যেই 100 এপিসোডস হয়ে যাচ্ছে। কিন্তু যখন আমরা শুনলাম and we are really ecstatic, we are মানে এক্সট্রিমলি এক্সাইটেড।
আর শুটিং বাদেও নিজেদের রিয়েল লাইফে তোমরা কতটা সেটের মধ্যে একটা খুনসুটি চালাচ্ছ?
একটু বেশি খুনসুটি চলে আর কি, ওটাই সমস্যা। হ্যাঁ, একটু বেশি
প্রচণ্ড প্রচণ্ড।
সবচেয়ে বেশি আমার সাথে হয়। হ্যাঁ, আমাকে মানে ওরা যা ইচ্ছে তাই বলে, ঠিক আছে, কিন্তু আমি ভীষণ মজা।
না, এরকম তো মানুষ থাকা দরকার যে 14 ঘন্টা 14
দরকার এই যে একটু এরম করে কথা বলবে, সব থেকে
না না না,
ঘন্টা কাটাতে হবে।
বেশি খুনসুটি আমার সাথে হয়।
আমি এরকম বলি না, আমাকে জোর করে করে, আমি খুব ভালো।
না না, ও খুব ভালো বলেই তো আমরা সবাই
ওই যে আমি খুব ভালো,
এই জন্যই তো আমাদের 14 ঘন্টাটা একসাথে কাটে, নাহলে কাটতো না।
ওর পেছনে, আমরা ওর লেগ পুল করি, এই যে 14 ঘন্টাটা কাটে হইচই করে এইভাবে আনন্দ করে।
একমাত্র এরকম একজনকে দিয়ে দিলে যে কোনো কারুর, আমাদের প্রোডাকশন টিমে ওকে বসিয়ে দিলে ওদেরও ভালো সময় কাটবে, ফ্লোরে ওকে বসিয়ে দিলে টেকনিশিয়ানদের ভালো সময় কাটবে, মেকআপ রুমে তো রয়েছে খোরাক।
মানে আমি না কাউকে শান্তি দিই, যদি কেউ ঘুমাচ্ছে আমার সেটা শান্তি নয় আর কি। ঘুমালে ওখানে গিয়ে এত বক বক করে ঠিক জেগে যায়। হ্যাঁ।
না না না, ঘুমোলেও বক বক করে, আমি পটিতে গেলেও বক বক করবে, আমি খেলেও বক বক করবো, ও শান্তি দেবে না কোনোভাবেই।
আচ্ছা, 25th 31st তো চলেই গেল, তোমাদের মধ্যে কোনো পিকনিক প্ল্যান হয়নি নাকি?
আমরা পিকনিক করার সময় পাইনি কারণ আমাদের শুটিং করতে হয়েছে।
আমরা শুটিং করেছি, আমরা 31st first everyday we shot.
হ্যাঁ,
ছোটবেলাটাকে মিস করছো না যে এই পিকনিক করতে পারতাম?
ছোটবেলায় এখানে আরো মানে এখানেও তো সেটা তো করছি, বাড়ি যাচ্ছি, বাড়ি ফ্যামিলি টাইম, এখানে সবারই আলাদা আলাদা ফ্যামিলি আছে, তাদের নিজেরা ফ্যামিলি টাইম কাটাচ্ছি, কিন্তু সারাদিন এখানে যে কাটাই আমরা, তুমি বুঝতে পারছো এটা
না না না,
সেটা কোনো পিকনিকের চেয়ে কম নয়।
পরিমাণ কম নয়।
কম না, এক্স্যাক্টলি।
হ্যাঁ, মানে কি কিসের অভাব আছে, খাওয়া দাওয়া করছি, সারাদিন আড্ডা মারছি, একসাথে সারাদিন আছি, পিকনিক, আনন্দ, সব সেলিব্রেশন সব এখানে হচ্ছে।
সেলিব্রেশন তো হচ্ছে, আর ওদিকে চলছে দেবীবরণের ধামাকাদার পর্ব।
ইয়েস,
তো কি আসতে চলছে দর্শকদের জন্য?
একদম। কি আসতে চলেছে সেটা তো এখনই ডিসক্লোজ করাটা ঠিক হবে
হ্যাঁ,
তবে এইটুকু বলছি,
না।
এইটুকু বলতে পারি যে অনেক চমক আসতে চলেছে।
আমাদের দুজনের তরফ থেকে একটু, মানে আমাদের দুজনের তরফ থেকে একটু দেবীকে বেশি ঝালাপালা করবার জন্য যা যা কিছু করার আমরা প্রাণ পাত করে দেবো।
সমস্যায় ফেলার জন্য।
না কিন্তু আমি খুব ভালো। হ্যাঁ, যেমন আমি এমনি
বাবা,
হ্যাঁ, শুরু হলো,
তেমনি
ব্যাস হয়েছে।
গুণগান নিজের শুরু হয়ে গেল।
আমি খুব ভালো, খুব ভালো, দেবীকে খুব ভালোবাসি।
হ্যাঁ, অনিন্দ্য কিছু বল।
আমি আর কি বলবো, আপনারা দেখুন, আপনারা দেখে তো বুঝতেই পেরেছেন।
তোর জীবনে যদি তোর একটাই, যদি জীবনের লাড্ডু ফোটার চান্স আছে, যেটা লাড্ডু ফুটে নেয়।
না, আমার এতগুলো লাড্ডু ফুটছে না, আমি বুঝতে পারছি না সেটা কোন লাড্ডু ফুটবে কোন লাড্ডু ফুটবে না, আমি নিজে কনফিউজড হয়ে আছি তো, তাই জন্যে দেবীকে জ্বালাচ্ছি আমিও।
হ্যাঁ, কিন্তু এটা রঙিন মানুষ, রঙিন চরিত্র, রঙিন জামা কাপড়
হ্যাঁ হ্যাঁ,
রঙিন চরিত্র, রঙিন।
পরেছে সবার থেকে
চরিত্রের মতোই জামা কাপড়টা আমার রঙিন, যারা দেখেন তারা বুঝতে পারবেন, আর যারা দেখেননি তারা দেখতে থাকুন debiboron.
আবার দেখে নিন, রঙিন জামা কাপড় দেখতে পাবেন নানা রকম।
যারা দেখেননি তারা অবশ্যই দেখুন সানবাংলায় প্রত্যেক দিন সন্ধ্যে 8:30টায় debiboron, মিস করবেন না।
আমরা একটা দারুণ অন্যরকম একটা গল্প নিয়ে আমরা কিন্তু সবাই আছি সেখানে, প্লিজ দেখুন।
এবং সেই গল্পটা কিন্তু ভীষণ ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ ভালো। আগামী দিনে আরও ইন্টারেস্টিং হবে।
আর দর্শকদের একটু হ্যাপি নিউ ইয়ার বলে তো সবাই একসাথে।
Happy new year.
Happy new year!
হ্যাঁ।